আপনি ফ্রি উমরা টিকিট জিততে পারেন, যেখানে আপনার ফ্লাইট, হোটেল থাকা এবং ভিসা সম্পূর্ণ ফ্রি হবে, আর সেটিও সৌদি মন্ত্রীর পক্ষ থেকে। এর জন্য আপনাকে নুসুক অ্যাপ ডাউনলোড করতে হবে, লগ ইন করে সেখানে একটি ইসলামিক গেম খেলতে হবে। আর যদি আপনি সঠিক উত্তর দেন, তাহলে আপনি উমরা করার সুযোগ জিতে নিতে পারেন। এখন আমি আপনাকে বুঝিয়ে দিই এই গেমে অংশগ্রহণ করবেন কিভাবে। আপনাকে নুসুক অ্যাপ ডাউনলোড করে লগ ইন করতে হবে। সবচেয়ে উপরে আপনি এই কুইজটি দেখতে পাবেন এবং উইন উমরা ট্রিপ নাওয়ে ক্লিক করতে হবে। সেখানে আপনি চারটি দরজা দেখতে পাবেন, প্রতিটি আলাদা ক্যাটাগরির। এই ক্যাটাগরিগুলো হলো কোরআন, সিরাতুন নবী, মানাসিক এবং ইসলামিক ইতিহাস। আপনি যে কোনো ক্যাটাগরি বেছে নিতে পারেন। প্রতিদিন আপনি একটি কি পাবেন, যার মাধ্যমে আপনি একটি দরজা খুলতে পারবেন। দরজা খুললেই সেই ক্যাটাগরির একটি প্রশ্ন করা হবে, যার সঠিক উত্তর দিলে আপনি ফ্রি উমরার টিকিটের লাকি ড্রোতে অংশ নিতে পারবেন। এই প্রতিযোগিতা চলবে 1 অক্টোবর থেকে 30 অক্টোবর 2025 পর্যন্ত। প্রতিদিন একজন করে বিজয়ী নির্বাচিত হবেন, অর্থাৎ 30 দিনে 30 জন ভাগ্যবান বিজয়ী উমরা করার সুযোগ পাবেন। আর যদি আপনি নিজের নুসুক লিঙ্ক বা কোড শেয়ার করেন, তাহলে আপনি অতিরিক্ত কি পাবেন, অর্থাৎ আপনি আরও বেশি দরজা খুলতে পারবেন এবং আরও বেশি প্রশ্নের উত্তর দিতে পারবেন। এর মানে হলো জেতার সম্ভাবনা আরও বাড়বে। সবচেয়ে ভালো দিক হলো এই অ্যাপে কোনো বিজ্ঞাপন নেই, অর্থাৎ এই গেমটি সম্পূর্ণ নিরাপদে খেলা যায়। তাহলে আজই ডাউনলোড করুন নুসুক অ্যাপ। কে জানে, হয়তো আপনিও উমরা করার সুযোগ পেয়ে যাবেন। আপনারও কি ইচ্ছা আছে মক্কা ও মদিনায় যাওয়ার? কমেন্ট করে জানিয়ে দিন। আর এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই গেমটিতে অংশ নিতে পারে এবং নিজের ভাগ্য পরীক্ষা করতে পারে। হতে পারে আপনার শেয়ার করার কারণে কেউ যদি উমরা করার টিকিট পেয়ে যায়, তাহলে সেই সবে কিন্তু আপনিও অংশীদার হবেন।